জিলহজের প্রথম দশক এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ তাআলা সূরায়ে ফজরের মধ্যে এই জিলহজের প্রথম দশকের কসম করেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের সূরায়ে ফজরের আল্লাহ তাআলা শুরুতে চারটি কসম করেছে। এই কসমের মধ্যে একটা অন্যতম কসম হলো আল্লাহ রব্বুল আলামিন জিলহজের প্রথম দশকের কসম করলেন। আল্লাহর কথা তো এমনিই দামি, এমনিই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আল্লাহ তাআলা কোনো বিষয়ের, কোনো সময়ের, কোনো বস্তু সম্পর্কে কসম করেন, তাহলে বুঝে নিতে হবে ওই বিষয় আর ওই বস্তু আর ওই সময়ের মূল্য রবের কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের কসম, ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত বলতে মুফাসসিরিনে কেরাম এই জিলহজ মাসের প্রথম 10 রাতকে বুঝিয়েছে। এই 10 রাতে এত বেশি গুরুত্ব, এত বেশি ফজিলত হাদিস শরীফের মধ্যে আসছে। কোরআন হাদিস থেকে রিসার্চ করলে, গবেষণা করলে আমরা যে বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার হয়, এই 10 দিন বা 10 রাতে কেউ যদি 10টা আমল করতে পারে, কয়টা আমল? 10টা আমল। জিলহজের প্রথম দশকে আমাদের জন্য কর্মসূচি হলো কয়টা? 10টা। এই 10টা কর্মসূচি আমরা পালন করব, 10টা আমল আমরা করব, 10টা দায়িত্ব যদি আমরা পালন করতে পারি জিলহজ মাসের এই 10 দিনে প্রথম দশকে রমজানুল মোবারকে ইবাদত করে যেই পরিমাণ আমরা নেকি অর্জন করতে পেরেছি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পেরেছি, এর পরবর্তী ধাপ এই জিলহজের 10 রাতে 10 দিনে যদি কেউ ইবাদত করে, আল্লাহ তাআলা এর কাছাকাছি নেকি আর এর কাছাকাছি নৈকট্য ওই বান্দাকে আল্লাহ দান করে দিবে। কয় দিনের আমল? 10 দিনের আমল। বেশি না, মাত্র 10টা কর্মসূচি আমরা পালন করব এই জিলহজের প্রথম দশক উপলক্ষে। প্রথম নম্বরের আমল হলো এই 10 দিন আমরা 10 রাত আমরা ইবাদতে কাটাবো। এটা হলো প্রথম আমল। জিলহজের প্রথম 10 দিন বা 10 রাত আমরা কিসে কাটাবো বলেন? ইবাদতে কাটাবো। গুরুত্বের সাথে ইবাদত পালন করব। অন্যান্য সময় আমরা যেভাবে ইবাদত করি, ঠিক এই সময়ও এই 10 দিনেও আমরা সেভাবেই ইবাদত করব। তবে অন্যান্য সময় ইবাদতে গাফলাতি হয়, টাইম মতো হয় না, একটু ছুটে যায়, একটু আগ পিছ হয়। এই জিলহজের 10 দিন যেন আমার কোনো ইবাদত আমার গাফলাতির কারণে ছুটে না যায়, কোনো রকমের অবহেলা না হয়, আমি যেন পূর্ণ প্রস্তুতি নিয়ে এই 10 দিন গোলামি করতে পারি। কোনো বান্দা যদি 10 দিন গোলামি করতে পারে, আল্লাহর কাছে এর চাইতে প্রিয় আমল এই 10 দিনের চাইতে আর কোনো আমল হতে পারে না। সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসে বর্ণিত, নবী আলাইহিস সালাম বললেন, শোনো, রমজানুল মোবারকের পরে জিলহজের প্রথম 10 দিনের আমলের চাইতে কোনো আমল আল্লাহর কাছে প্রিয় নয়। সুবহানাল্লাহ বলেন সবাই। তার মানে সমস্ত আমলের মাঝে রমজানের পরে জিলহজের 10 দিনের আমল আল্লাহর কাছে কি সবচাইতে প্রিয়। এক সাহাবী বললেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদও কি আল্লাহর কাছে প্রিয় নয়? আল্লাহর নবী কয়, লা, না, জিহাদও আল্লাহর কাছে এত প্রিয় নয় যে এই 10 দিনের আমল, 10 দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়। সুবহানাল্লাহ। তবে নবীজি বলেন, হ্যাঁ, তবে যদি কেউ নিজের জান আর মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে যায় আর নিজের জীবনটাকে আল্লাহর রাহে কুরবানি দিয়ে দেয়, শহীদ হয়ে যায়, তার ব্যাপারটা ভিন্ন। সে শুধুমাত্র এই 10 দিনের চাইতেও জিহাদ করতে গিয়া জীবনটা বিলায়া দিছে, সেই শুধুমাত্র এই 10 দিনের চাইতে বেশি ফজিলাত পাবে, বেশি নেক পাবে। এছাড়া শুধুমাত্র জিহাদে গেল, গাজী হয়ে ফেরত আসলো, এর চাইতেও বেশি নেক এই 10 দিন যদি কেউ ইবাদত করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে এই জিলহজের প্রথম দশকের আমল আল্লাহর কাছে গুরুত্ব কম না বেশি? জিহাদের চাইতেও বেশি। এই জন্য আমরা এই 10 দিন ইবাদতের জন্য কি নিব? প্রস্তুতি নিব। কিন্তু আমরা কি করি জানেন? এই 10 দিনে আমরা ইবাদতের প্রস্তুতি না নিয়ে যে সমস্ত ভাইয়েরা কোরবানি দিবে, মাশাআল্লাহ ভালো কথা, এই কোরবানির পশু কেনার জন্য হাটে হাটে দৌড়ায়া এমন বহু কোরবানি দাতা আছে যে জোহরের নামাজ পড়ে না। ঠিক না বে ঠিক? ওই পশু কিনতে গিয়া নামাজ শেষ। বহু কোরবানি দাতা আছে, কোরবানির দিন আপনার ওই পশুর গোস্ত বানাইতে বানাইতে জোহরের নামাজ শেষ। আপনারা বলেন তো, সারা জিন্দিগির হাজার হাজার লক্ষ লক্ষ কোরবানি আর একদিনের এক ওয়াক্ত নামাজ, সারা জিন্দিগির কোরবানি যদি একত্রিত করা হয় আর একদিনের নামাজ যদি কেউ ছেড়ে দেয়, বলেন তো ওই কোরবানি দিয়েও কি নামাজের ক্ষতিপূরণ হবে? হবে না। তাহলে বলেন তো কোরবানির গুরুত্ব বেশি না নামাজের গুরুত্ব বেশি? তার মানে এই জিলহজের 10 দিনে কোনো ফরজ বলেন, ওয়াজিব বলেন, আল্লাহর কোনো একটা হুকুম ছাড়া যাবে? একটা হুকুমও ছাড়া যাবে না। বিভিন্ন ঘোরাফেরায়, কেনাকাটায়, অন্যান্য ব্যস্ততায় যেন আমার দ্বারা আল্লাহর কোনো গোলামি ছুটে না যায়, এটা হলো 1 নম্বরের কাজ। 2 নম্বরের কাজ, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে 10 তারিখ তথা কোরবানির দিন পর্যন্ত চুল, তারপরে নখ, মোষ, তারপরে বগল, জিরে নাপ, অবাঞ্ছিত যত লোমগুলো আছে এগুলোকে না কাটা, এই 10 দিনে না কাটা। জিলহজের আপনার 10 তারিখে ঈদের নামাজের পরে কোরবানি করে, যার কোরবানি আছে সে কোরবানি করে, এরপরে এই অবাঞ্ছিত লোমগুলো কাটবে। আর যার কোরবানি নাই সে ঈদের নামাজ পড়ে আইসা এরপরে এই আমলগুলো করবে, চুল কাটবে, নখ কাটবে, বগল পরিষ্কার করবে, মোষ খাটো করবে, জিরে নাপ অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেন, কেউ যদি এই ঈদুল আজহার 3 দিনে এই কাজগুলো করতে পারে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কোরবানি দেওয়ার সওয়াব দান করে দিবে। লক্ষ টাকা দিয়া একটা কোরবানি করলে যেই পরিমাণ নেকি পাওয়া যাবে, জিলহজের এই 10 দিন যদি আপনি কোনো কিছু না কাইটা ওই 10 তারিখে কাটেন অথবা 11 তারিখে কাটেন অথবা 12 তারিখে কাটেন, তাহলে আপনার আমল নামায় একটা কোরবানির সওয়াব লিখে দিবেন কে? আল্লাহ। তাহলে এই আমলগুলো আমরা করব। তাই বলে একেবারে বড় রাখবো না। হ্যাঁ, এই যে চাঁদ ওঠার আগ পর্যন্ত এখনো জিলকদ চলতেছে, যেই কয়দিন বাকি আছে এই কয়দিন আপনি কাইটা কইরা পরিষ্কার রাখেন। চাঁদ ওঠার একদিন আগে কাটা বন্ধ রাখেন, এরপর 10 দিন আর কাটবেন না। যখন কোরবানির দিন আসবে সেদিন আপনি ইনশাআল্লাহ ঈদের নামাজ শেষ কইরা, কোরবানি থাকলে কোরবানি কইরা, আর কোরবানি না থাকলে নামাজ পড়া এসে আপনি এগুলো পরিষ্কার করেন। আপনার আমল নামায় কোরবানির সওয়াব লিখে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে বলেন এই আমলের গুরুত্ব কম না বেশি? এটা হলো 2 নম্বর আমল এই জিলহজের 10 দিনের। আর 3 নম্বরের জিলহজের প্রথম দশকের 3 নম্বরের আমল হলো, আমরা এই 10 দিনের 10 দিন তথা শুধুমাত্র দশমতম তারিখ জিলহজের 10 তারিখ যেদিন ইয়াউমুল উজহিয়া, ইয়াউমুন নাহার, কোরবানির দিন, এই দিন বাদে বাকি 9 দিন রোজা রাখা। বাকি 9 দিন কি রাখা? রোজা রাখা। হাদিস শরীফের মধ্যে আসছে তথা জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই 9 দিন রোজা রাখা, এটা নফল রোজা। যদিও এটা নফল রোজা, এক হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, কেউ যদি জিলহজ মাসের এই 10 দিন বা 9 দিন রোজা রাখে, এক একটা রোজার কি পরিমাণ সওয়াব, আল্লাহর রসুল বলেন এক বছর রোজা রাখলে যেই পরিমাণ নেকি হবে, একদিন রোজা রাখলে সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবে। তাহলে জিলহজের একদিনের রোজা কি পরিমাণ নেকি বলেন তো? এক বছর রোজা রাখার সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামায় দান করে দিবে। আর এই জিলহজের এই 10 রাতে, এই 10 রাতে যদি কেউ রাতের বেলায় রাতের তাহাজ্জুদ পড়ে, এটা 4 নম্বর আমল। রাতের বেলায় কি করে? রাতের তাহাজ্জুদের নামাজ আদায় করে। কোন আল্লাহর বান্দার বান্দি যদি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহলে লাইলাতুল কদরের জায়গা সারা রাত নামাজ পড়লে যেই পরিমাণ নেকি হবে, আল্লাহ তাআলা প্রতিটা রাতের বিনিময় লাইলাতুল কদরের সমপরিমাণ নেকি তার আমলনামায় লেখা দিবে।
তাহলে দিনের বেলার রোজা, একদিনের রোজা এক বছরের নেকি, রাতের বেলার নামাজ একদিনের নামাজ লাইলাতুল কদরের পরিমাণ নেকি। কেউ যদি লাইলাতুল কদরে নামাজ পড়ে তাহলে তার আমল নামায় 83 বছর 4 মাস তথা 1000 মাসের ইবাদতের নেকি হয়। ঠিক একদিন যদি জিলহজ মাসের এই 10 দিনের রাতের বেলায় জায়গা কেউ ইবাদত করে তার আমল নামায় অতটা লাইলাতুল কদরের সওয়াব লেখা দিবে। তাহলে বলেন নেকি কম না বেশি? নেকি অত্যন্ত বেশি। 4 নম্বর আমল। আর 5 নম্বরের আমল হলো এই জিলহজের এই 10 দিন তথা প্রথম দশক, প্রথম 10 দিন বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। বেশি বেশি কার জিকির করা? আল্লাহ পাকের জিকির করা। আল্লাহ তাআলার কোরআন বলে, সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা বলে, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিল মা'লুমাত, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিল মা'লুমাত, এবং তারা নির্দিষ্ট দিনগুলোতে যেন আল্লাহ তাআলার বেশি বেশি করে জিকির করে। এই নির্দিষ্ট আইয়ামিল মালুমাতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, জিলহজ মাসের 10 দিন বোঝানো হয়েছে নির্দিষ্ট দিন। এই দিনে যেই আল্লাহর বান্দা বেশি বেশি আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে যখন কোনো আল্লাহর বান্দা বেশি বেশি জিকির করতে থাকবে, আমার রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে তাকে পূত পবিত্র বানায়া দিবে। এই জন্য আমরা জিলহজের এই 10 দিন বেশি বেশি জিকির করব কার? আল্লাহ। বলেন না কার? আল্লাহর। আল্লাহর জিকির আমরা বেশি বেশি করব। আর 6 নম্বরের আমল, 6 নম্বরের আমল হলো আল্লাহর নবী বলেন, এই দিনগুলোতে জিলহজের এই প্রথম দশকের দিনগুলোতে বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাহলিল, বেশি বেশি তাহমিদ আল্লাহর জন্য পাঠ করা। তাকবীর মানে আল্লাহু আকবার বলা, আর তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এরকমের দোয়া পড়া, আর তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তার মানে এক কথায় যেই তাকবীরটা আমরা জিলহজ মাসে পড়ে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই 10 দিনে আমরা এই তাকবীরটা, এই তাহলিল আর এই তাহমিদটা আমরা বেশি বেশি করে কি করব? পাঠ করব। আমরা শুধুমাত্র আইয়ামে তাশরিকেই শুধুমাত্র এই তাকবীরটা পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর পয়গাম্বর দো জাহানের নবী জিলহজের প্রথম দশকে এই তাকবীর বেশি বেশি পড়তেন। শুধুমাত্র 3 দিন পড়তেন তা না, আল্লাহর নবী এই জিলহজ মাস শুরু হওয়ার শুরু থেকেই নিয়ে, চাঁদ ওঠার শুরু থেকেই নিয়ে এই তাকবীরটা পড়তেন। আল্লাহর পয়গাম্বর পড়তেন, সাহাবায়ে কেরাম বেশি পড়তেন, হযরত আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ সাহাবায়ে কেরাম বাজারে যাইতেন বেশি সময়, এই সময়টা বাজারের মধ্যে গিয়া যেখানে লোকের সমাগম দেখতেন ওই জায়গার মধ্যে আবু হুরায়রা চিৎকার মেরে পড়তেন, আব্দুল্লাহ ইবনে ওমর চিৎকার মেরে পড়তেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা চিৎকার মেরে পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কয় কেন তারা পড়তেন? মানুষের ভিড়ের মাঝে কয় মানুষ যেন শুইনা শুইনা এই আমল করে, সব জায়গায় যেন তাকবীর আর তাহলিল আর তাহমিদের ধ্বনি হয়। সব জায়গায় যদি তাকবীরের ধ্বনি হয়, তাহমিদের ধ্বনি হয়, তাহলিলের ধ্বনি হয়, ওই জায়গায় বরকত দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য তারা বাজারে গিয়ে বেশি বেশি তাকবীর পাঠ করতেন। এখন কি বলেন, আমাদের ভিতরে ওই সৎ সাহস কারো মধ্যে আছে নাকি? ওই সৎ সাহস নাই যে বাজারে গিয়া এখন গলি দিয়া হাঁটবো আর মানুষকে শোনাবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো 6 নম্বর আমল। আর 7 নম্বর আমল হলো আইয়ামে তাশরিক কথা 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত। এই আইয়ামে তাশরিকের 5 দিনে মোট 23 ওয়াক্ত নামাজে প্রতি ফরজ নামাজের পর যেই তাকবীরটা বললাম, এই তাকবীরটা একবার করে পড়া, এটা হলো ওয়াজিব। কথা ঠিক কি না? এই আমলটাও আমাদের ওই নির্দিষ্ট 5 দিনে করতে হবে 23 ওয়াক্ত নামাজে। এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য জিলহজের যে 10টা করণীয় আছে, 10টা আমল আছে, তার মধ্যে 6 নম্বরের আমল। 7 নম্বর আমল বললাম। 8 নম্বর আমল, যেই আমলটা আপনি করবেন সেটা হলো ইয়াউমুল আরাফা, আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিন কোন দিন? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আবু দাউদ এবং নাসাইর হাদিসের মধ্যে আসছে, নবীজি জিলহজের 9 তারিখে রোজা রাখতেন। জিলহজের কয় তারিখ? 9 তারিখ। জিলহজের 9 তারিখ হলো আরাফার দিন। তার মানে নবীজি জিলহজের 9 তারিখ রোজা রাখতেন। তার মানে সৌদি আরবে যদি জিলহজের 9 তারিখ একদিন আগে হয়, তার মানে তাহলে আমাদের এখানে বলেন তো জিলহজের 9 তারিখ হবে একদিন পরে। আমাদের জিলহজের 9 তারিখ যেদিন হয় ওই দিনই আমরা রোজা রাখবো, আগেও রাখবো না, পরেও রাখবো না। তবে হ্যাঁ, আপনি তো 9 দিনেই রোজা রাখবেন, 9 দিনের রোজারই ফজিলত বেশি। 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি রোজা রাখেন, তাহলে যে ইখতিলাফি কথা, কেউ বলে 8 তারিখে রাখতে হবে, কেউ বলে 9 তারিখ। তার মানে আসল কথা, আসহ কথা হলো আরাফার দিন হলো জিলহজের 9 তারিখ, ওই দিন আমরা রোজা রাখবো। কয় হুজুর ওই দিন রোজা রাখলে লাভ কি হবে? আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বাদাহু। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখতে পারে, একদিন রোজার ফজিলত হলো তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
এক বছর আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। এই জন্য বলেন আরাফার দিনে রোজা রাখা দরকার আছে না নাই? তবে হাজিরা যারা হজ করতে গেছে তারা আরাফার দিন রোজা রাখবে না, কারণ তাদের ওই দিন অনেক কাজ থাকে, অনেক আমল থাকে, ফরজ ইবাদত। সেই নফল ইবাদত করতে গেলে ফরজের কি হয়ে যাবে? ত্রুটি হয়ে যাবে। হাজিদের জন্য এটা শুধুমাত্র নিষেধ, বাকি হাজি ছাড়া যারা আছে সবাই 9 জিলহজ, আমাদের দেশে যেদিন কোরবানি তার আগের দিন রোজা রাখা, এটা হলো আরাফার রোজা। আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ খুব তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর 9 নম্বর আমল, আল্লাহর নবী বলেন এই জিলহজ মাসের 10 দিনে যদি কারো সামর্থ্য থাকে সে যেন হজ বাইতুল্লাহ করে। আমাদের যাদের সামর্থ্য আছে তারা তো চলে গেছে বাইতুল্লাহ হজের জন্য। এই জিলহজের 10 দিনের আমলের মধ্যে একটা পছন্দের আমল আল্লাহর কাছে, সেটা হলো হজ বাইতুল্লাহ করা। আর 10 নম্বর আমল হলো দশম তারিখ ইয়াউমুন নাহার, কোরবানির দিনে কোরবানি করা। কারণ ওই দিনে আল্লাহর নবী বলে মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর নবী বলে কয় যার কোরবানি করার সামর্থ্য আছে তারপরে কোরবানি করলো না, আল্লাহর নবী কয় সে যেন আমার মুসল্লির, আমার মুসাল্লা তথা ঈদগাহের ধারে কাছেও সে যেন আসে না। কত বড় ধমকি আল্লাহর নবী যারা কোরবানি দেয় না তাদের ব্যাপারে দিয়েছেন। তাহলে বলেন তো জিলহজের প্রথম দশকে আমাদের করণীয় কয়টা? 10টা। এই 10টা আমল আমরা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই 10টা আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই কথাটা আল্লাহ তাআলা এই 10 দিনের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে কসম করে বলেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের কসম। আল্লাহ তাআলা 2 নম্বরে কসম করলেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত বলতে এই জিলহজ মাসের 10 রাতকে বোঝানো হয়েছে। এই জন্য রাতের বেলায় আমরা ইবাদত করব, আমরা দিনের বেলায় ইবাদত করব। কোনো আল্লাহর বান্দা যদি পণ করে আমি আর গোলামি ছাড়বো না, কারণ হলো আল হিম্মাতু হিয়াল ইসমুল আজম, কোনো কাজের হিম্মত করা, পোক্ত ইরাদা করা, এটা হলো ইসমে আজমের মতো কার্যকরী। তার মানে ইসমে আজম পড়া দোয়া করলে যেমন কবুল হয়, কোনো কাজের আজম কইরা হিম্মত কইরা ওই কাজ শুরু করলে ওই কাজকেও আরশের মালিক।